প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে সেই সমস্ত প্রশ্নগুলো এই ভিডিওটিতে তুলে ধরা হলো। তো ফরাসি বিপ্লবের কয়েকটি দিক তোমাদের যে প্রথম অধ্যায়, সেই অধ্যায়ের যে সমস্ত 2 নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো হলো, প্রথম কোশ্চিন 1 নম্বর, ফরাসি সমাজে স্যাকুলাত কাদের বলা হতো? 2 নম্বর, মন্তেস্কু কে ছিলেন? মন্তেস্কু রচিত দুটি গ্রন্থের নাম লেখো। 3 নম্বর, ভলতেয়ার কে ছিলেন? ভলতেয়ার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। 4 নম্বর, রুশো কে ছিলেন? রুশোর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। 5 নম্বর, লেটর the ক্যাসে কি? 6 নম্বর, কোন ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত? 7 নম্বর, ফরাসি বিপ্লবের কয়টি আদর্শ ও কি কি? তাহলে এই কোশ্চেনটি তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে, ফরাসি বিপ্লবের কয়টি আদর্শ ও কি কি? 8 নম্বর, গিলোটিন কি? এটি কে আবিষ্কার করেছিলেন? 9 নম্বর, জেকোবিন কাদের বলা হয়? 10 নম্বর, রোবসপিয়র কে ছিলেন? এই কয়টি কোশ্চেন তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে। 11 নম্বর, অ্যাসাইনেট কি? 12 নম্বর, লাল সন্ত্রাস বলতে কি বোঝো? অ্যাসাইনেট কি? 12 নম্বর কোশ্চেন, লাল সন্ত্রাস বলতে কি বোঝো? 13 নম্বর কোশ্চেন, অভিজাত বিদ্রোহ কি? প্যারিস কমিউন বলতে কি বোঝো? 14 নম্বর কোশ্চেন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এবং কেন? 15 নম্বর কোশ্চিন, বুর্জোয়া কাদের বলা হয়? 16 নম্বর কোশ্চিন, আসিয়া রেজিম কি? এই কয়েকটি কোশ্চিন তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে 2 নম্বরের প্রশ্নের জন্য। এবং এবার 4 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হলো, 1 নম্বর, টেনিস কোর্টের শপথ, একদম ভালো করে পড়ে রাখতে হবে। দ্বিতীয়, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব, ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা। এই কোশ্চেনগুলো তোমাদের খুবই খুবই ভালো করে পড়ে রাখতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর কোশ্চেন, বিপ্লব পূর্ববর্তী সমাজে ফ্রান্সের কর ব্যবস্থার পরিচয় দাও। 5 নম্বর, অভিজাত বিদ্রোহ টিকা। 6 নম্বর, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্র বলতে কি বোঝো? এই কোশ্চেনগুলো তোমাদের খুব ভালো করে পড়ে রাখতে হবে। ফরাসি বিপ্লবের প্রভাব বা ফলাফল আলোচনা করো।
8 নম্বর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ কয়টি ভাগে বিভক্ত ছিল এবং সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও অথবা ফরাসি সমাজ কাঠামো সম্পর্কে আলোচনা করো। এই অধ্যায় থেকে তোমাদের যে 8 নম্বরের কোশ্চিনগুলো পড়তে হবে সেগুলো হলো, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় কোশ্চিন, ফরাসি বিপ্লবের কারণগুলি আলোচনা করো। তৃতীয় কোশ্চিন, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের সমাজ কাঠামো কেমন ছিল। এই তিনটে কোশ্চিন তোমাদের 8 নম্বরের জন্য ভালো করে পড়ে রাখতে হবে। এগুলো পড়লেই এর মধ্যে একটি তোমরা পেয়ে যাবে। এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে কোশ্চিনগুলো তোমাদের পড়তে হবে সেগুলো হলো, কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয় এবং কেন? দ্বিতীয় কনসুলেটর শাসন বলতে কি বোঝো? তৃতীয় নম্বর কোশ্চিন, ডিরেক্টরির শাসন বলতে কি বোঝো? 4 নম্বর, ক্রিমিয়ার ঘটনা বলতে কি বোঝো? 5 নম্বর, কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা। নেপোলিয়নকে ইতালির মুক্তিদাতা বলা হয় কেন? লিপজিগের যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? স্পেনীয় ক্ষত কি? বার্লিন ডিক্রি কি? মিলান ডিক্রি কি? লিজিয়ন অফ অনার কি? কনফেডারেশন অফ রাইন কি? টিলসেটের চুক্তি কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে হয়? এগুলো সব 2 নম্বর কোশ্চিন। সমুদ্রের রানী কাকে বলা হয়? অর্ডার্স ইন কাউন্সিল কি? নেপোলিয়নকে ইতালির মুক্তিদাতা বলা হয় কেন? এইবার যে তোমাদের এই অধ্যায় থেকে 8 নম্বরের কোশ্চিনগুলো পড়তে হবে সেগুলো হলো, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি আলোচনা করো, নেপোলিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। এই দুটো কোশ্চিন পড়লেই একটি কোশ্চিন তোমরা পেয়ে যাবে। তো এই কোশ্চিনগুলো তোমরা ভালো করে পড়বে, তাহলেই তোমরা পরীক্ষায় ভালো লিখতে পারবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ।